হ্যালো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়িজ বোনাস 2025 নিয়ে একটি আপডেট উঠে এসেছে। যেহেতু ঈদুল ফিতরও চলে এসেছে এই মাসের 31 তারিখ অথবা এপ্রিল মাসের 1 তারিখ, তো তার জন্য বোনাস ঘোষণা কিন্তু খুব শীঘ্রই হবে। যেহেতু এপ্রিলের 1 বা 31শে মার্চ ঈদুল ফিতর সেলিব্রেট হবে, তার জন্য কিন্তু বোনাস খুব শীঘ্রই ঘোষণা হতে চলেছে। দেখুন এই আপডেটটি কী বলা হয়েছে, ভালোভাবে লক্ষ্য করুন। যারা পেনশনার আছেন তারাও কিন্তু এই বোনাসের আওতায় থাকবেন। ওয়েস্ট বেঙ্গল বোনাস 2025 order regarding the bonus or advance payment for the financial year 2024-25 to government employees and retire pensioner। তাহলে রিটায়ার পেনশনার এবং গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছেন তারা কিন্তু বোনাস পাবেন। Will be issue very soon. এই বোনাসের অর্ডারটি খুব তাড়াতাড়ি ইস্যু করা হবে। Finance department has already issue a notification starting the bills related to the financial due for the employees who have to submitted by March 18। Financial কোনো রকম ডিউ থাকলে সেটি কিন্তু 18ই মার্চের মধ্যে সাবমিট করা হবে। The Director of Technical Education has issue a notification to start the process of giving bonus। যে এই ঈদের জন্য বোনাসটি কিন্তু শুধু মুসলমান টিচাররাই পাবেন and other in technical educational institute. West Bengal employees bonus 2025 notification will publish very soon. খুব তাড়াতাড়ি সেই বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে, কবে পাওয়া যাবে বা কত টাকা দিবে। তবে অনেকেই আশা করেছে এবার বোনাসের পরিমাণ 6500 টাকা হতে চলেছে। ধন্যবাদ।